এটা ওই কাফেরদের মাঝে এই স্বভাবটা ছিল। রব্বুল আলামিন বলেন, ওয়াইযা কিলা লাহুম ইত্তাবিউ মা আনজালাল্লাহু ক্বালু বাল নাত্তাবিউ মা আলফাইনা আলাইহি আবাআনা আওয়ালাউ কানা আবাউহুম লা ইয়াকিলুনা শাইআন ওয়া লা ইয়াহতাদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন কাফেরদেরকে যখন বলা হয় ইত্তাবিউ মা আনজালাল্লাহ, রব্বুল আলামিন তোমাদের উপর যে কিতাব নাজিল করেছেন ওই কিতাবকে তোমরা ফলো করো, ওই কিতাবকে মেনে চলার চেষ্টা করো। তখন ওই কাফেররা বলে, এইরকম সংস্কৃতির ধ্বজাধারী যারা, দেশপ্রেমের ধ্বজাধারী যারা, যারা সংস্কৃতিকে নিজের জীবনে নিজের জীবনে সব কিছু মনে করে, সর্বস্ব মনে করে, এই সমস্ত ব্যক্তিরা তখন বলতো ক্বালু মা ওয়াজাদনা আলাইহি আবাআনা, অথবা ক্বালু বাল নাত্তাবিউ মা আলফাইনা আলাইহি আবাআনা। তখন তারা বলতো, কিভাবে আমরা আল্লাহর পক্ষ থেকে আনতি আনিত বিধানকে আমরা পালন করব? আমরা তো পালন করতে পারি না, আমরা যেই কাজ করি এই কাজটা শুধু আমরাই না, আমাদের পিতৃপুরুষদেরকেও আমরা এই কাজের মধ্যে পেয়েছি, বিধায় আমরা এই সংস্কৃতি ছাড়তে পারবো না। মানে তাদের তাদের উদ্দেশ্য হলো সংস্কৃতি লালন করতে হবে। বাপ মা চোদ্দ গোষ্ঠী যা করে গেছে, হোক সেটা দেশবিরোধী, হোক সেটা ইসলাম পরিপন্থী, বাপ দাদা করে গেছে, তার মানে হলো বাপ দাদা করে গেছে বলে আমার কাছে সঠিক দিশা আসার পর সব কিছু ছাড়বো, কিন্তু বাপ দাদার এই রীতি, এই এই রীতি রেওয়াজ প্রথা পদ্ধতি আমি ছাড়বো না। এই কাফেররা বলতো যে বালনাত্তাবিউ মা আলফাইনা আলাইহি আবানা, আমরা এই সংস্কৃতি ছাড়তে পারবো না, আমরা এই তাহজিব ছাড়তে পারবো না, এই কালচার আমরা ছাড়তে পারবো না, কারণ আমরা তো আমাদের বাপদাদাকে এই অবস্থায় পেয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলেন, আওয়ালাউ কানা আবাউহুম লা ইয়াকিলুনা শাইআন ওয়া লা ইয়াহতাদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাদের বাপদাদাকে, তাদের বাপদাদা তো দ্বীনের সঠিক দিশা পায় নাই। আলাউ কানা আবাউহুম, তাদের বাপদাদা পিতৃপুরুষরা লা ইয়াকিলুনা শাইআ, ভালো মন্দ বোঝার ক্ষমতা ছিল না, কিতাবাদি ছিল না, তাদের কাছে সঠিক দিশার কোনো কোনো মেসেজ ছিল না, কোনো কিতাবাদি ছিল না। ওয়ালা ইয়াহতাদুন, আর তোমাদের পিতৃপুরুষরা হেদায়েত প্রাপ্ত ছিল না, তারপরেও কি তোমরা তোমাদের বাপদাদাদেরকে অনুসরণ করবা? আল্লাহ রাব্বুল আলামিন এদের ব্যাপারে বলেন, এই সমস্ত ব্যক্তিদের কাছে সত্য স্পষ্ট হওয়ার পর বাপ দাদার দোহাই দিয়ে, বাপ দাদা পিতৃপুরুষদের দোহাই দিয়ে সত্য স্পষ্ট হওয়ার পরও এরা কখনো সত্যের অনুসারী হয় না, সত্যকে তারা মানতে চায় না। আল্লাহ রাব্বুল আলামিন এদের ব্যাপারে বলেন, সুম্মুম বুকুমুন উময়ুন ফাহুম লা ইয়ারজিউন। আল্লাহ তাআলা বলেন, এদের চক্ষু আছে, জবান আছে, কান আছে, এত কিছু থাকার পর চক্ষু দিয়ে তারা দেখে না, সত্যকে তারা স্পষ্ট দেখতে পারতেছে, তারপর বাপদাদার দোহাই দিয়ে, সংস্কৃতি হাজার বছরের সংস্কৃতির দোহাই দিয়ে, ওই সংস্কৃতির যে দেশ বিরোধী ইসলাম পরিপন্থী, নিজের নিজের দুনিয়া, নিজের নিজের জীবনের সমস্ত আমল যে বরবাদ হয়ে যাবে, আখিরাত যে বানচাল হয়ে যাবে, এগুলোর দিকে না তাকিয়ে হাজার বছরের সংস্কৃতির দিকে তাকাইয়া তারা সংস্কৃতি তারা পালন করে। দেখবে না, দেখেও তারা সত্যকে অনুধাবন করবে না, শুনবে শুনবে কিন্তু তারা মানবে না, দেখবে তারা বিশ্বাস করবে না। এরপরে এদের কথা বলার শক্তি আছে কিন্তু তারা কথা বলবে না, এরা কথা বলবে না, সত্য কথা বলবে না। সত্য কথা বললেই আমার বাপদাদার সংস্কৃতির বিরোধী হয়ে যাবে। রব্বুল আলামিন বলেন, এই সমস্ত ব্যক্তিরা যারা আছে, চক্ষু আছে, কান আছে, জবান আছে, কলব আছে, ভালো মন্দ তমিজ করার মতো সে মিটার আমি আল্লাহ তাদেরকে দিয়েছি, দেখার মতো দর্শন শক্তি আমি তাদেরকে দিয়েছি, বুঝার মতো অনুধাবন অনুধাবন শক্তি অর্জনের মতো ভালো মন্দ বোঝার মতো আমি তাদেরকে আকল দিয়েছি এবং সত্যকে শ্রবণ করার জন্য কান দিয়েছি। এরপরও যারা শুনবে না, বুঝবে না, মানবে না, অনুধাবন করবে না, রব্বুল আলামিন বলেন এরা মানবরূপী পশু ছাড়া আর কিছুই না। কথা বলেন ঠিক না ঠিক? এরা মানবরূপী পশু। সত্য স্পষ্ট হওয়ার পরও আল আন হাস হাসাল হক, সত্য স্পষ্ট হয়ে গেছে, এরপরও সত্যকে মানার মাদ্দা টেন্ডেন্সি আপনার মাঝে নাই, আপনি মানবরূপী শয়তান। বলেন তো কথাটা কার? আরো জোরে বলেন না কথাটা কার? আল্লাহ বলেন উলাইকা কাল আনআম, এরা মানবরূপী শয়তান, বরঞ্চ মানবরূপী মানবরূপী পশুই না, এরা হলো এই পশুর থেকে চতুষ্পদ জন্তু থেকেও এই সমস্ত মানুষগুলো আরো নিকৃষ্ট। বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহ বলেন বালহুম আদল, চতুষ্পদ জন্তুর মাঝে তো তারপরেও আল্লাহর হুকুম আহকাম তারা মেনে চলে, আর এরা হলো চতুষ্পদ জন্তু থেকেও কুকুরের থেকেও আরো বেশি অধম। এত কিছু দেওয়ার পর সত্য যারা অনুধাবন করে না, যারা পক্ষপাতিত্ব করো, ব্যক্তিকেন্দ্রিক স্বার্থের দিকে তাকায়, দলীয় স্বার্থের দিকে তাকায়, কিন্তু সামগ্রিক দৃষ্টি অবস্থাকে সামনে নিয়ে তারা সত্যকে তারা উদ্ঘাটন করতে চায় না, মেনে নিতে চায় না। আল্লাহ বলেন এরা মানবরূপী পশু, এরা মানবরূপী পশু। আল্লাহ বলেন উলাইকা কাল আনআম বালহুম আদল। আল্লাহ এখানে কম্পারেটিভ সেন্টেন্স ব্যবহার করেছে, মানবরূপী পশু থেকে নগণ্য যে এই সমস্ত মানুষরা সত্য আসার পরও যারা সত্যকে তারা মেনে নিতে চায় না।